হ্যালো বন্ধুরা, এই হ্যান্ডমেড শোপিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো হলো এমডিএফ বোর্ড, আর এগুলো আপনারা অনলাইনে খুব সহজে পারচেস করতে পারবেন। এমনই একটি এমডিএফ বোর্ডে কিন্তু আমরা কক্সবাজার সমুদ্র সৈকত থেকে কুড়িয়ে আনা ঝিনুকগুলো বসিয়ে অসাধারণ একটি শোপিস তৈরি করব। তো ফার্স্টে আমরা এমডিএফ বোর্ডে জেসো লাগিয়ে নিলাম। এরপর একটি মিররে ফেভিকলের আঠা লাগিয়ে এটিকে ঠিক মিডল বরাবর সেট করে নিলাম। এটা কিন্তু খুব স্বল্প মূল্যের একটি শোপিস, আর আপনারা খুব ইজিলি এগুলো কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, এই ঝিনুকগুলো কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকত থেকে কুড়িয়ে আনা। ভিডিওর এ পর্যায়ে আমরা এই ঝিনুকগুলোকে ফেভিকলের আঠার মাধ্যমে এই এমডিএফ বোর্ডের বিভিন্ন স্থানে বসিয়ে নেব। ওভারঅল এই শোপিসটা কিন্তু ঘরের বিভিন্ন জায়গায় সৌন্দর্য বর্ধন করবে। আমরা এটিকে দরজায় লাগিয়েছি। ভিডিওটি শর্ট লেন্থের হলেও কিন্তু এটা কিছুটা সময় সাপেক্ষ, কেননা এখানে কিন্তু এই ঝিনুকগুলো বসাতে এবং শুকাতে কিছুটা সময় লেগে যায়। এখন ঝিনুকগুলোর মাঝে মাঝে এই পুঁতিগুলো বসিয়ে দিব। এগুলো কিন্তু আপনারা অনলাইনে কিনতে পারবেন। দেখুন, এগুলো বসানোর পরে কিন্তু এটা অসাধারণ লাগছে। আর এটাকে আমরা কিছুক্ষণ পর পলিশ করব। আর পলিশ করার পরে কিন্তু এটার ওভারঅল লুকিংটা খুবই প্রফেশনাল একটি ডাইক্রাফট হবে। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।